হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে যে ভিডিওর টপিকটা হচ্ছে সেটা হচ্ছে যে ভিপিএন ওয়ান প্রোটা কীভাবে আমরা সেটিং করব। তো অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন যে কিভাবে ভিপিএন ওয়ান প্রোটা আমরা সেটিং করতে পারি। তো আজকে ভিডিওর টপিকটা সেটাই যে কিভাবে আমরা ভিপিএন ওয়ান প্রোটা সেটিং করব। আর সকলের উদ্দেশ্যে একটা কথা বলি, সকলে বলেন যে ভাই আমার তো সাউন্ড উঠে না, আমার তো সাউন্ড উঠে না, মাইকের সাউন্ড উঠে না, নর্মাল সাউন্ডটাই উঠে। ভাই এটা কোনো মাইক না ভাই, এটা একটা ভিপিএন, ঠিক আছে? তো এটা তোমার সাউন্ড ধরে রাখতে সাহায্য করবে, ঠিক আছে? তোমার সাউন্ড নামতে দেবে না। আর অবশ্যই তোমার নেট কানেকশনটা ভালো থাকতে হবে, ঠিক আছে? আচ্ছা তাহলে চলেন আমরা ভিপিএনটা কীভাবে সেটিং করি সেটা আমি আপনাদেরকে দেখাই, ঠিক আছে? তো আমি ভিপিএন ওয়ান প্রোতে চলে গেলাম, এখানে অ্যালাউ করে দিবেন। আচ্ছা এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করবেন। আচ্ছা এখানে একটা জিমেল দিয়ে দিবেন আপনারা। তো আমি একটা জিমেল দিয়ে দিচ্ছি এখানে। এখন আপনার ওই জিমেল একটা কোড যাবে, ঠিক আছে? সো ওই কোডটা আপনার এখানে দিতে হবে। তো ওই কোডটা কীভাবে পাবেন, আপনি জিমেলে চলে যাবেন সিম্পলি। দেখেন আমার জিমেলে কিন্তু কোড চলে আসছে, এই যে কোডটা, এই কোডটাকে আপনারা কপি করে নেবেন এখান থেকে, কপি করে নিয়ে এখানে পেস্ট করে দেবেন, পেস্ট করে ভেরিফাইতে ক্লিক করবেন। আচ্ছা এই আমার এই জিমেলে অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, যার কারণে এটা দিয়ে এটা দিয়ে এখন লগ ইন হবে না, মানে অ্যাকাউন্ট ক্রিয়েট হবে না। তো আমি এখন সিম্পলি আমি সাইন আপ করে নেব, ঠিক আছে? আচ্ছা এখানে সাইন ইনে ক্লিক করলাম, সাইন ইনে ক্লিক করার পর আমি জাস্ট দিয়ে দিলাম সব কিছু, দিয়ে সাইন ইন করে নিলাম। আচ্ছা আমার ভিপিএনটা কিন্তু ওপেন হয়ে গিয়েছে, ঠিক আছে? সো এখানে আমরা যে নেদারল্যান্ডটা যে আছে, নেদারল্যান্ড দুই নাম্বারটা, সেটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটা সার্ভারের সামনে একটা পার্সেন্ট লেখা আছে। তো যেটার পার্সেন্ট বেশি থাকবে আমরা সবসময় সেটা কানেক্ট করব, ঠিক আছে? যেটার পার্সেন্ট বেশি থাকবে বেশি থাকবে দেখেন এটার মধ্যে চুরাশি পার্সেন্ট আছে, তো আমরা এটা কানেক্ট করব। ওকেতে ক্লিক করব, ওকেতে ক্লিক করার পর এখানে অপেক্ষা করবো কিছুক্ষণ। দেখেন আমার ভিপিএনটা কানেক্ট হয়ে গিয়েছে। তো মূলত এইভাবে ভিপিএনটা কানেক্ট করতে হয়, ঠিক আছে? এভাবে কানেক্ট করে তারপর দেন আপনি মেসেঞ্জারে কলে উঠবেন। আপনার একটা মেসেঞ্জারে কলে উঠলে হবে না, আপনার তিন চারটা মেসেঞ্জার দিয়ে কলে উঠতে হবে, ঠিক আছে? তো তিন চারটা মেসেঞ্জার কিভাবে আপনারা কোনো রকমের সমস্যা ছাড়া কিভাবে ক্লোন করবেন সেটার ভিডিও আমি নেক্সট ভিডিওতে দিয়ে বলে দেবো এবং আপনাদের সবাইকে বুঝিয়ে দেবো যে কিভাবে কোনো ঝামেলা ছাড়াই আপনারা কিভাবে মেসেঞ্জারকে ক্লোন করতে পারবেন কোনো রকমের ঝামেলা ছাড়াই, ঝামেলা মুক্ত। তো আজকে ভিডিওটা এতটুকুই, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে মেসেঞ্জার ক্লোন করা শেখাবো কোনো ঝামেলা ছাড়া, আর কিভাবে আপনারা কলে উঠবেন এ টু জেড সব কিছু আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে শেখাবো, ঠিক আছে? আর যারা যারা আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই, সবাই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবা এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবা, যেন আমার ভিডিওটা খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাও, সবার আগে যেন তোমরা আমার ভিডিওটা পেয়ে যাও, ঠিক আছে? আর যারা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে এখন পর্যন্ত জয়েন করো নাই, তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে নাও। আর আমার ফেসবুক পেজ আছে, যারা যারা এখন পর্যন্ত ফেসবুক পেজে লাইক করো নাই, সবাই ফেসবুক পেজে লাইক করে দাও, ঠিক আছে? তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরেকটা ভিডিওতে।